আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দর্শক, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, মোহতামিম দারিয়াপুর কওমি মডেল মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসায় সুদূর গাইবান্ধা থেকে এখানে ছাত্র এসেছে লেখাপড়ার জন্য। আমি তার সাথে এখন পরিচয় নিব। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ লিয়াকত হোসেন রিমন।
তোমার আব্বার নাম?
আমার আব্বুর নাম মোহাম্মদ সোহেল সরকার।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি গাইবান্ধা।
গাইবান্ধা তো আমাদের মেহেরপুর থেকে অনেক দূর, তা তুমি গাইবান্ধা থেকে এত দূরে আসছো, এর কারণ কি?
আমি আগে ঢাকায় পড়াশোনা করতাম, ওখানে আমার এক হুজুর ছিল মোহাম্মদ হাফেজ ইমামুল হক, তো তার কাছে পড়তাম। উনি মাঝখানে আইসা পড়ছে, তারপর আমরা পড়াশোনায় মন বসতো না, ভালো লাগতো না পড়াশোনা, সবসময় গল্প করতাম, ক্লাসে পড়তাম না।
আচ্ছা
তো অনেক পড়াশোনা পিছায় গেল। তো বাসা থেকে আব্বু বললো এত পড়াশোনা পিছায় গেল কেন? বললাম পড়াশোনা হইতেছে না, মন বসে না।
আচ্ছা,
পরে বললো তাহলে কী করবো? বললাম আমার এক হুজুর ছিল আগে, তার কাছে ভালো হইব। পরে তার খোঁজ খবর নিয়ে পরে এখানে আসলাম।
ও তুমি যে সেই গাইবান্ধা থেকে এত দূরে এসছো, তো তোমার খারাপ লাগছে নাকি?
না, ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, পরিবেশ এদিকে অনেক ভালো।
মানে পড়ার দিক থেকে তোমার ঢাকা থেকে কি এখানে পড়া ভালো হচ্ছে?
হ্যাঁ, এখানে ভালো হইতেছে, হুম, সব দিক দিয়ে ভালো হচ্ছে।
পরিবেশ, খাওয়া দাওয়া সব কিছু ভালো হচ্ছে, কোনো অসুবিধা আছে?
না,
আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্রটা এসছে অনেক দূর থেকে, সে প্রায় এক মাস হয়ে গেল এখানে আছে। আলহামদুলিল্লাহ, দেখছে সে খুব ভালো মেহনত করছে, খুব ভালো পড়ছে। আচ্ছা, হুজুরের মধ্যে এমন কি আছে, মানে হুজুর অন্য হুজুরের তুলনায় কি বেশি ভালো পড়ায়, ভালো মহব্বত করে, এমন কোনো কিছু আছে নাকি?
জি, সে আমার সবসময় পড়াশোনার দিক দিয়ে ভালো গার্ড দেয়।
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুক্রিয়া যে আমার মাদ্রাসায় একজন হাফেজ সাহেব আছেন, হাফেজ ইমামুল হক। সে আমার দৃষ্টিতে, আমার কাছে অত্যন্ত ভালো মানের একজন হাফেজ, যোগ্য একজন হাফেজ এবং ছাত্র গড়ার একজন কারিগর। আলহামদুলিল্লাহ, এরকম শিক্ষক পেয়ে আমি ধন্য। সেই শিক্ষক তিনি ঢাকায় ছিল, সেখান থেকেও ছাত্র তার মাধ্যমে আলহামদুলিল্লাহ আমাদের দারিয়াপুর মাদ্রাসায় আসছে এবং এখানে ভালো পড়ালেখা করছে, ভালো রেজাল্ট হচ্ছে। আমরা আপনারা সবাই আমার ওস্তাদ ছাত্র সকলের জন্য দোয়া করবেন। তো এখন তুমি লেখো একটা কুরআন তেলাওয়াত, একটু একটু তেলাওয়াত করে শোনাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন।
ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি হুয়া জতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিন ক্বাবলু ওয়া ফি হাযা লিয়াকুনা আর-রাসূলু শাহীদান আলাইকুম শাহীদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদাআ আলান নাস। ফাআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া'তাসিমু বিল্লাহ হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের দারিয়াপুর মাদিনাতুল উলুম কওমি হাফিজিয়া মডেল মাদ্রাসা, আলহামদুলিল্লাহ এখানে যোগ্য শিক্ষক রয়েছে। সন্তান আপনার, কিন্তু গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনি যদি আপনার সন্তানকে একজন হাক্কানি যোগ্য ভালো মানের হাফেজ বানাতে চান, তাহলে ইনশাল্লাহ আমি নির্দ্বিধায় বলতে পারি যে আমাদের মাদ্রাসায় আপনি দেখে যেতে পারেন, ভর্তি করাতে পারেন। আমরা ইনশাল্লাহ প্রতিজ্ঞাবদ্ধ আপনার সন্তানকে একজন ভালো মানের আদর্শবান যোগ্য হাফেজ ইনশাল্লাহ আমরা বানিয়ে দেব। আমাদের ঠিকানা Dariyapur Mujibnagar Meherpur, mobile number zero one nine four two seven double nine eight nine zero. ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।